তুমি আজ মজবুত হও, শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকে। তাহলে কোনোদিনও তোমাকে কেউ আর কষ্ট দিতে পারবে না, পারবে না তোমাকে ভাঙতে। তুমি এতটাই দুর্বল হয়ে পড়ো না কারোর সামনে, যেখানে কেউ খুব সহজেই ধরে ফেলবে তোমার দুর্বলতা। কারণ আমরা যেটা দেখি সেটা সর্বদা সত্যি হয় না, সত্যর পিছনেও কখনো মিথ্যা লুকিয়ে থাকে। যাকে তুমি ভরসা করে মনের দুঃখ শোনাতে চাও, কাল তোমাকে সে সব থেকে বেশি দুঃখ দিতে পারে। তুমি তোমার দুঃখ কষ্ট নিজের মধ্যে রাখো। তুমি তোমার স্বপ্নের পরিকল্পনা শুধু নিজের মনের সাথে করো। তুমি যতদিন না সফল হতে পারছো ততদিন দিনের প্রত্যেকটা সময় তুমি নষ্ট করো না। তোমার জীবনের সবথেকে মূল্যবান দিন হলো আজ, যে আজে নির্ভর তোমার কাল। একজন সত্য সফল ব্যক্তি সে হয় যে সক্ষম হয় নিজের কষ্ট, নিজের অনুভূতিকে নিজের মধ্যে রেখে শুধু পরিশ্রম করতে। দুর্বল হয়ে পড়ো না পরিস্থিতির সামনে, দুর্বল হয়ে পড়ো না কোনো মানুষের সামনে, কারণ তোমার দুর্বলতাকে কেউ যে কোনো সময়ে কাজে লাগাতে পারে তোমারই বিরুদ্ধে। সাফল্যের জন্য তোমার দুর্বলতাকে ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে মূল্যহীন অভ্যাসগুলোকে, ত্যাগ করতে হতে পারে তাকে যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসো। কারণ সত্য ভালোবাসা পেতে গেলে তার দাম চুকাতে হবে। চব্বিশ ঘন্টা তাকে সময় দিয়ে তুমি তাকে পেতে পারবে না, বরং তাকে হারাতে পারবে। যদি কাউকে মন থেকে ভালোবাসো, তাকে পাওয়ার জন্য আজ তুমি তাকেই ভুলে যাও আর পরিশ্রমে মেতে পড়ো নিজেকে বদলানোর জন্য, নিজেকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, নিজেকে সফল করে তার সামনে গিয়ে তখন তাকে তুমি মনের কথা বলো। এখানে আপন পর, দুঃখ কষ্ট, ভালোবাসা কিছুই চলে না, চলে তো শুধুই রেজাল্ট। তোমার দুঃখ জানতে চাইবে না কেউ, জানতে চাইবে না তুমি কতটা সফল হতে পেরেছো। ভালোবাসা প্রমাণ করার জন্য ভালোবাসা দেখতে চাইবে না, দেখতে চাইবে তোমার সফলতা। আপনও কখনো পর হয়ে যায় যদি তুমি সফল না হতে পারো। সব কিছুই তুমি পেতে পারো যদি তুমি সফল হতে পারো। তোমার আজ প্রয়োজন শুধু নিজেকে পরিবর্তন করো একটা সফল ব্যক্তিতে। তোমার সমস্ত প্রশ্নের উত্তর, তোমার সমস্ত না পাওয়া চাগুলোকে পাইয়ে দিতে পারে শুধুই তোমার সফলতা। আর তোমার ওই সফলতা তোমার আজকের পরিশ্রমের উপর নির্ভর। যদি কোনো কিছু তুমি মন থেকে পেতে চাও, সেটার জন্য পরিশ্রম করো। সারাদিন শুয়ে শুয়ে কারোর কথা ভাবলে সে তোমার জীবনে এসে যাবে না, তোমাকে এটাকে পেতে হবে। তাই কি ভাবছো আর? কেউ আসবে না তোমার দুর্বলতা মেটাতে। তুমি দুর্বল হয়ে পড়ো না কোনো সমস্যার সামনে, দুর্বল হয়ে পড়ো না পরিশ্রম করতে করতে, দুর্বল হয়ে পড়ো না কারো সামনে। তুমি শক্ত হও আর পরিশ্রম করো। এমনভাবে পরিশ্রম করো যেন তোমার জীবনের ওই চাওয়াটা তোমার সবথেকে বড় উদ্দেশ্য, আর তোমার জীবন নির্ভর করছে ওই চাওয়াটার উপর।
সেটা যে কোনো চাওয়া হতে পারে, হতে পারে কোনো স্বপ্ন, হতে পারে কাউকে পাওয়ার ইচ্ছা, কিংবা হতে পারে এই পৃথিবীতে এক নতুন ইতিহাস লিখতে। যে কোনো চাওয়াই হতে পারে। এই চাওয়াগুলোকে পূরণ করতে গেলে তোমাকে মজবুত থাকতে হবে। ভেঙে পড়লে চলবে না, থেমে গেলে চলবে না, শুধুই পরিশ্রম করতে হবে। কারণ তুমি যদি সেটা না পেতে পারো, সেটার জন্য পৃথিবীর অন্য কোনো মানুষ দায়ী হবে না, দায়ী হবে একমাত্র তুমি নিজেই। তাই দুর্বলতাকে ত্যাগ করে শক্তিশালী মানুষ হওয়ার প্রস্তুত হন। দুর্বল মানুষকে কেউ সম্মান দেয় না। যে নিজের কষ্ট জেনে রাখতে পারে না, তার জীবনে কখনো কষ্ট কমবে না। তোমাকে সামনে এগোতে গেলে মজবুত থাকতে হবে, দুর্বল হয়ে পড়লে চলবে না। যতই বড় স্বপ্ন হোক না কেন, যতই বড় তোমার চাওয়া হোক না কেন, যদি তুমি মজবুত থেকে পরিশ্রম করতে পারো, তুমি অবশ্যই সেটাকে পেতে পারো।